নিজের স্বপ্নগুলো অন্য কেউ পূরণ করে দিবে না, তাই তো নিজের স্বপ্নগুলো পূরণ করার জন্য নিজেকেই সামনের দিকে এগোতে হবে। শখের বাগান করার খুব শখ ছিল, কিন্তু শহরে শখের বাগান করা তো খুব একটা সহজ নয়। তাই ছাদের এক কোণে ছোট্ট করে একটা শখের বাগান করেছি, আর সেই বাগান থেকে আজকে আমি পুঁইশাক উঠিয়ে রান্না করব। আর হ্যাঁ, আমার এই বাগানে পুঁইশাক, অ্যালোভেরা, বিলেতি ধনে গাছ লাগিয়েছি, আর পুঁইশাকগুলো খাওয়ার মোটামুটি উপযুক্ত হয়েছে। তাই ভাবলাম আজকে আমি শাকগুলো উঠিয়ে রান্না করব। 5 লিটারের তেলের বোতলে পুঁইশাকের গাছ লাগিয়েছি। মাশাআল্লাহ, পুঁইশাকের গাছগুলো আমার অনেক সুন্দর হয়েছে, আর পুঁইশাকের পাতাগুলো অনেক বড় হয়েছে। পুঁইশাকের এত সুন্দর গাছ দেখে খুবই আনন্দ লাগছে। কোনো প্রকারের রাসায়নিক সার ছাড়া এত সুন্দর পুঁইশাক হবে সেটা আমি কল্পনাও করতে পারিনি। আমি প্রথমবার 5 লিটারের বোতলে এভাবে পুঁইশাকের গাছ লাগিয়েছি। আমি যতটা আশা করেছিলাম তার থেকেও বেশি ফলাফল পেয়েছি। মাত্র 4টা পুঁইশাকের গাছ থেকে আমি এতগুলো পুঁইশাক সংগ্রহ করেছি, আর এই পরিমাণ শাক দিয়ে অনায়াসে আমার একবেলার রান্না হয়ে যাবে। বাগান থেকে তাজা শাকসবজি উঠিয়ে রান্না করে খাওয়ার মজাই আলাদা। এরপর আমি পুঁইশাকগুলো খুব সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর শাকগুলো পরিষ্কার পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিয়েছি রান্নার জন্য। আর মসুর ডাল দিয়ে পুঁইশাক রান্না করব সেজন্য আর একটা বাটিতে মসুর ডাল নিয়েছি। অন্য আর একটা বাটিতে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচের ফালি নিয়েছি। যে কোনো শাক মসুর ডাল দিয়ে রান্না করলে খেতে অনেক মজা হয়। আর আমি মোটামুটি সব তরকারি কড়াইয়ে রান্না করি। কড়াইয়ে রান্না করতে আমি খুবই কমফোর্টেবল ফিল করি। এরপর কড়াইয়ে প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচের ফালি, সাথে দিয়ে দিলাম মসুর ডাল। এরপর এর ভিতরে দিয়ে দিব 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো সয়াবিন তেল। এরপর সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিব। সবগুলো উপকরণ যখন ভালোভাবে মাখা হয়ে আসবে ঠিক সে পর্যায়ে এর ভিতরে দিয়ে দিব পুঁইশাক। পুঁইশাকগুলো দিয়ে আবারও ভালোভাবে মেখে নিব। কড়াই অনেক ছোট ছিল আর পুঁইশাকের পরিমাণ বেশি ছিল, সেজন্য আস্তে আস্তে সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিচ্ছি। পুঁইশাক মসুর ডাল খুব ভালোভাবে মাখানো হয়ে আসলে এই পর্যায়ে এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পরে মনে হয়েছিল এর ভিতরে আলু দিতে ভুলে গেছি, তাই আলু কুচিগুলো এর ভিতরে দিয়ে দিলাম। আলু কুচিগুলো দেওয়ার পরে হালকা নাড়াচাড়া করে চুলাটা অন করে দিলাম। 10 থেকে 15 মিনিট পর এসে দেখি রান্নাটা মোটামুটি হয়ে এসেছে। আর এ পর্যায়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ মসুর ডাল দেওয়া ছিল এজন্য নিচে ধরে যাবে, তাই একটু পরপর নাড়াচাড়া করতে হবে। আর আমি যে কোনো শাকের রেসিপি রান্না করলে সবসময় ঢাকনা খুলেই রান্না করি, এতে করে শাকের কালারটা ঠিক থাকে। আজ রান্নাটা দেখতে খুবই সুন্দর লাগছে। পুঁই শাকের তরকারিতে মসুর ডাল দেওয়ার কারণে তরকারিটা অনেক গ্রেভি গ্রেভি হয়েছে, আর এজন্য দেখেই যেরকম লোভ লাগছে আর খেতেও খুবই মজা হবে। তাই তো আমি বাসায় মাঝে মাঝে এই রেসিপিটা রান্না করে খাই। অন্য যে কোনো শাকের রেসিপি করলে পরিবারের অন্যান্য সদস্যদের বায়না থাকলেও থাকতে পারে, তবে পুঁই শাকের এই রেসিপি করলে কারো কোনো বায়না থাকে না, তারা কোনো অভিযোগ ছাড়াই তৃপ্তি সহকারে ভাত খেতে পারে। তার মধ্যে আজকে আবার নিজের বাগানের প্রথম শাক বলে কথা, এই জন্য ভালো লাগাটার পরিমাণ আরও বেশি কাজ করছে। আর এই রকম টাটকা টাটকা শাক আমরা শহরে কখনোই পাই না যে কেটে নিয়ে এসেই রান্না করব। পুঁই শাকের তরকারির পানির পরিমাণটা অনেক শুকিয়ে এসেছে আর রান্নাটা আমার হয়ে এসেছে, এই জন্য চুলাটা অফ করে দিলাম। এই প্রথমবারের মতন নিজের বাগান থেকে পুঁই শাক কেটে নিয়ে এসে রান্না করছি, এই জন্য নিজের বাগানের পুঁইশাক রান্নার টেস্টটা তো একটু বেশি হতেই হবে। এরপর একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। কথায় আছে মাছের রাজা রুই আর শাকের রাজা পুঁই, তাই তো পুঁই শাক পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুব কঠিন। আর আজকের এই রেসিপি দেখে লোভ আর সামলাতেই পারছি না, বুঝতেই পারছেন নিজের বাগানের পুঁই শাক বলে কথা, তাই লোভ তো একটু লাগবেই। এই জন্য আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thank you so much for watching my video.